বৌমা, তোমার দাদা চলে গেল বৌমা।
হ্যাঁ কাকা বাবু।
না মানে শরীরটা খুব অসুস্থ মনে হলো, তাই না?
হ্যাঁ, জেল থেকে ছাড়া পেয়ে আমার কাছে দুই দিন বিশ্রাম করতে এসেছিল। ভেবেছিলাম আপনাকে দেখাবো, কিন্তু মা এমন সব ব্যবহার করলো।
না না, কেঁদো না শোনো, তুমি একদম কেঁদো না, একদম কেঁদো না। আমি কথা দিচ্ছি শোনো, আমি কথা দিচ্ছি না, তোমার দাদাকে আমি সারিয়ে তুলবো। ভয় কি? তুমি আমার উপর আস্থা রাখো, আমি তোমার দাদাকে না সারিয়ে তুলবো। আর তোমাকে না আমার বড় আপন বলে মনে হয়। আর এই চোখে জল, এই চোখে জল না, জল বড় বেমানান, জল বড় বেমানান শোনো, জল বড় বেমানান, জল বড়।
আপনি আমার দাদার চিকিৎসা করবেন?
কেন করবো না? নিশ্চয়ই করবো, নিশ্চয়ই করবো, কারণ আমি যে ডাক্তার, সেবা করাই যে হচ্ছে ডাক্তার একমাত্র ধর্ম। হ্যাঁ, এসো, তুমি এখানে বসো, এসো না, এসো। তোমার দাদা তো অসুস্থ মনে হলো, কিন্তু তোমাকে একটু পরীক্ষা করা দরকার আছে যে তোমার দেহে ওই কোনো পয়জান ঢুকেছে কিনা, তোমাকে তো একটু পরীক্ষা করা দরকার আছে। দেখতে তো হবে, আমাকে দেখতে তো হবে, কারণ আমি যে ডাক্তার, ডাক্তার যে আমাকে ডাক্তারের সেবা করাই যে হচ্ছে একমাত্র ধর্ম, একমাত্র যে আমার ধর্ম। ঠিক আছে, আবার তোমাকে নিশ্চয়ই আমি পরীক্ষা করবো, তুমি ঘরে যাও। শোনো, আমি কথা দিচ্ছি তোমাকে পরীক্ষা করার পর না তুমি ঠিক 10টার সময় রাত্রিবেলায় আমার ঘরে যাবে। অনেক কথা আছে, আর তোমাকেও পরীক্ষা করতে হবে, যেন তোমাকেও পরীক্ষা করতে হবে।
আপনার অনুগ্রহের কথা আমার মনে থাকবে। দাদাকে আমি প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। সেই দাদাই যদি চলে যায়, আমার পৃথিবীটা যে অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে কাকা বাবু, অন্ধকার হয়ে।
না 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 না, কেঁদো না, না না, কেঁদো না, কেঁদো না।
দয়া, করুণা, মায়া, স্নেহ। তৃণলতাটা না বড় অপূর্ব সুন্দর, কত নমনীয় ওর দেহ। ওই দেহটা যদি একবার আমি একটু পরীক্ষা করে ধরতে পারতাম, তাহলে তো আমার মনের বাসনাটা একটু একটু করে পূর্ণ হতো। ওর যৌবন দেখে আমার অনেক লোভ হয়। তবে টার্গেট যখন নিয়েছি, সেন তোমার যৌবন আমি ভোগ করব। রত্ন প্রভার যৌবন নিয়েছি, পাগল করে দিয়েছি। এই বাড়ির বড় সন্তানকে এমন কোনো ফিজিশিয়ান নেই যে ওকে ভালো করে তুলবে। আমি শেখর ডাক্তার কথা দিয়েছিলাম যে ওটাকে শেষ করে দিয়ে জমিদারিটা আমি লিখে নেবো, আর ওই বড়টাকে আমি বিদায় করে দেব। এর চেয়ে কি আর আনন্দ আছে? এর চেয়ে আনন্দ আছে? তেরে ম্যান কি গঙ্গা है, तेरी मन की गंगा है, मेरा मन की जमुना है, मोंगा का फूल संगम होगा कि नहीं। तेरी मन की गंगा है, मेरा मन की जमुना है, मोंगा का फूल संगम होगा कि नहीं।
কোথায় গেল চন্দন? টাকাটা একটু বেশি চাইবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, বলবে মাসে 1000 টাকায় কুলাচ্ছে না, বাড়তি টাকাটা পেলে একটু সুবিধা হয়,
যদি দিতে না চাই?
আদায় করবে। সারা জীবন, সারা জীবন তো তোমাকে আর এমনিভাবে বসে বসে খাওয়াতে পারবো না। তোমার সঙ্গে আমার কি কন্ডিশন ছিল বলতে পারো? বলো, তোমার সঙ্গে আমার কি কন্ডিশন ছিল?
বারে 1000 টাকা করে দিতেন চন্দন বাবু, আর তার অর্ধেকটা আপনাকে দিতাম, তার মানে 500 করে আপনি নিতেন।
তাহলে তোমার নাড়িতে টান পড়ছে কেন? টাকা কি তুমি তোমার পকেট থেকে দিচ্ছ? জানো চন্দন বিয়ে করেছে, ইচ্ছা করলে আমি ওকে এখানে আসা বন্ধ করে দিতে পারি।
আপনি অযথাই উত্তেজিত হচ্ছেন।
অযথাই উত্তেজিত হচ্ছি। ঠিক আছে, তুমি ছিলে থিয়েটারে 50 টাকা মাইনে নাচনো আলী, সেখান থেকে আমারই অনুগ্রহে মাসে তুমি এখন 1000 টাকা কামাই করছো, শাড়ি পাচ্ছ, গয়না পাচ্ছ, এমনকি বাড়ি পর্যন্ত করে দিয়েছে।
আপনার অনুগ্রহে।
মাগনা অনুগ্রহ আমি দেখাই না। শোনো শাহানা, মাগনা করো অনুগ্রহ আমি দেখাই না। দেশের মাঠে আমি সর্বস্ব খেয়েছি, বাজারে আমি প্রচুর দেনা, জামাই বাবুর তহবিল থেকে আমি 10,000 টাকা নষ্ট করেছি।
খেলতে যান কেন?
কেন যে যাই সে কথা তোমার মতো একটা বাজারে মেয়ে ছেলের কাছে আমি কৈফিয়ত দেব না।
পুলক বাবু,
শোনো, মাসে 1500 টাকা চাইবে, 1000 আমার আর 500 তোমার।
কিন্তু
কোনো কিন্তু নয়। ফ্ল্যাটের কিস্তি 4 মাস বাকি, এই 4 মাসের মধ্যেই জামাই বাবু যেমন করে হোক টাকাটাকে আমাকে ম্যানেজ করতেই হবে।
যদি না দিতে চাই?
আদায় করবে যেমন ভাবেই হোক। 10,000 টাকা আমাকে তুমি নিয়ে দেবে, আর এর অন্যতা হলে তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। মনে রেখো শাহানা, আমার কথায় আর কাজে খুব একটা ফারাক থাকে না। হুঁশিয়ার, হুঁশিয়ার।
স্বার্থনেশী শয়তান একটা, তিলে তিলে আমার দেহকে ক্ষয় করব আমি, আর সিংহভাগ ভোগ করবে ওই জানোয়ারটা। 1000 কেন, একটা পয়সাও আমি ওকে দেব না।
যেদিন সুনীল জলধি হইতে উঠিল জননী ভারতবর্ষ, উঠিল বিশ্বে সে কি কোলাহল, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ। যেদিন তোমার প্রভাত ধারায় প্রভাত হইল গভীর রাত্রি, বন্দিল সবে জয় মা জননী জগত্তারিণী জগদ্ধাত্রী।
এলো ধন্য হইল ধরণী মোর চরণ করিয়া স্পর্শ। বলো
গাইল সবাই জয় মা জগনী জগৎ জননী ভারতবর্ষ। ইন্দ্রা, তোমার বাবার সঙ্গে দেখা হয়েছে একদিনও?
বাবা তাসের না দেখা হবে কি করে?
আচ্ছা, চন্দন নাকি বিয়ে করেছে?
হ্যাঁ, বড় শান্ত মেয়ে, যেন যেন সাত চড়ে মুখে কোনো কথা নেই, দিন রাত শুধু কাঁদে, কিন্তু ও জানে না এই নিষ্ঠুর পৃথিবীর কান্নার কোনো মূল্য দেবে না।
আজ প্রায় 1.5 বছর হয়ে গেল, বাইরে কারোর সঙ্গে আমার কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই। বড় ইচ্ছে হয় মাকে প্রণাম করে মাকে গিয়ে বলি, মা গো, তোমার অনাচারে অত্যাচারে আমি একদিন অমানুষ হয়ে গেছিলাম। বাবাকে প্রণাম করে বাবাকে গিয়ে বলি, বাবা আমি তোমার সেই আদরের ছোট্ট শঙ্কর।
আর চন্দনকে কিছু বলতে ইচ্ছা করে না।
<laughs> চন্দনকে জানো ইন্দ্রা, আমার এই ছোট ভাই চন্দনের যখন জন্ম হলো তখন আমার আনন্দটা দেখে কে? আমি বারবার পাগলের মতো মায়ের সামনে ছুটে গেছি, মাকে বলেছি, মা গো একটিবার চন্দনকে তুমি আমার কাছে দাও, আমি ওকে বুকে নিয়ে আমার এই বুকটা একটু জুড়াই।
আর শোনো, ওই যে ডাক্তার আছে না, ওই ডাক্তার ভদ্রলোকটাকে আমি কিন্তু কিছুতে সহ্য করতে পারি না।
হ্যাঁ, কেন তোমার অসুখের সময় জোর করে ইঞ্জেকশন দিয়েছিল?
ওরে শুধু অসুখের সময় কেন, আমি যখন সুস্থ ছিলাম তখন ওই সালা ডাক্তার আমাকে জোর করে ইঞ্জেকশন দিত।
সুস্থ অবস্থা, সুস্থ অবস্থায় ইঞ্জেকশন দিয়েছে কেন?
হ্যাঁ, কি জানি ওই রামুদা কি বলতো জানো, বড়বাবু ইঞ্জেকশনটা নাও, তোমার শরীর ভালো হবে, বড়বাবু ইঞ্জেকশন নাও, তুমি সুস্থ হয়ে উঠবে।
কি বলতো?
অথচ আমার বেশ মনে আছে ওই ইঞ্জেকশন নেওয়ার পর আমি যেন কেমন দিন দিন ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়তাম।
রামুদা কিছু বলতো না?
ওরে ও আবার কি বলবে, হ্যাঁ ও কি বলবে? আমি যখন দেখতাম ডাক্তার ইঞ্জেকশন নিয়ে আসছে, ওই ইঞ্জেকশনের ভয়ে আমি ছুটে পালাতাম। ওই শালা রামু ও জোর করে ধরে এনে ডাক্তারের সামনে দাঁড় করিয়ে দিত, আর ডাক্তার অমনি ধরে আমার খ্যাস।
কারা যেন আসছে, তুমি ভেতরে যাও।
হ্যাঁ তারা আসছে না। আর কতদিন, আর কত কাল, আর কত বছর তুমি এমনি করে লোক চক্ষুর আড়ালে আমাকে লুকিয়ে রাখবে ইন্দ্রা? বাইরের পৃথিবীটাকে দেখবার জন্যে আমার এই মনটা বড় ছটপট করছে ইন্দ্রা, বড় ছটপট করছে, পারছি না। লোকচক্ষুর আড়ালে আমি আর লুকিয়ে থাকতে পারছি না, লুকিয়ে থাকতে পারছি না।
তুমি সেদিনই আত্মপ্রকাশ করবে যেদিন সাধনায় তুমি সিদ্ধি লাভ করতে পারবে। আমি শুধু ঈশ্বরের কাছে দিন রাত সেই দিনটার জন্য অপেক্ষা করছি, দিন রাত শুধু কামনা করে বলছি।
দিদি,
কে? ও স্নেহ, হঠাৎ আমার ঘরে কি ব্যাপার?
একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
আমার দাদা স্বাধীনতার আন্দোলনে যোগ দিয়েছিল, সে তো তোমাকে আমি বলেছি।
হ্যাঁ বলেছ।
দাদা অসুস্থ হয়ে জেল থেকে ছাড়া পেয়েছে।
এখানে এসেছিল?
হ্যাঁ, কিন্তু মা থাকতে দিলেন না। চোখের জল ফেলতে ফেলতে দাদা চলে গেল। দিদি, এতটুকু সাহায্য আমি তাকে করতে পারলাম না।
তোমাদের এই কান্না দেখলেই স্নায়ুতন্ত্রে আমার উত্তেজিত হয়ে ওঠে। বাংলাদেশের মেয়েগুলো যেন কান্নার জন্য জন্মেছে।
দিদি,
কান্না নয় হতভাগী, কান্না নয়, প্রতিবাদ করতে হবে, জোর করে আদায় করে নিতে হবে মানবিক অধিকার। যারা তোমাকে পদে পদে লাঞ্ছিত করেছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে মেয়েরাও মানুষ।
নিজে তো সংসারটাকে তছনছ করে দিয়েছো, আবার ওর কানে তুমি বিষ মন্ত্র দিচ্ছ। তোমাকে আমি কি করব জানো? সংসারের কোনো কাজেই তোমাকে পাওয়া যায় না।
দিন রাত শুয়ে থাকবে, নইলে বই নিয়ে বসবে।
শরীর অসুস্থ হলে?
অসুস্থ হলে ডাক্তার নেই আমার বাড়িতে?
হ্যাঁ,
আছে, কিন্তু উনি ডাক্তার নয়, উনি একটা চরিত্রহীন লম্পট।
কি বলে, কি বলে তুমি শেকল?
বলতে আমি চাই না মা, তবু মনের স্থান থেকে বেরিয়ে আসে। স্বামী পরনারীতে আসক্ত, সুযোগ বুঝে যারা ভদ্র বেশে ছবল মারে।
কি বলছো তুমি সব?
দাদার চিকিৎসার পরামর্শ করবেন বলে ডাক্তার বাবু আমাকে তার ঘরে ডেকে নিলেন। অসুখ হয়েছে আমার দাদার, আর চিকিৎসা করলেন আমার।
কি কি বলছো তুমি এসব? আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি ব্যাপারটা মায়ের সঙ্গে একটু বুঝে নিচ্ছি। যাও ভিতরে যাও, যাও।
আচ্ছা দিদি।
আমি কিন্তু তোমাকে সাবধান করে দিচ্ছি ইন্দ্রাণী, তুমি তুমি ওর মাথাটা খেয়েছো, নইলে যে মেয়ে সাত চারে রাগ করতো না, সে আজ মুখে মুখে তর্ক করে কেন?
স্নেহ কিন্তু আপনার পুত্রবধূ মা, আপনার বাড়ির কোনো দাসীবাদী নয়।
ইন্দ্রাণী, আমি কিন্তু তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি আগুন নিয়ে খেলা করছো,
আগুন নিয়ে আমি খেলছি না মা, আগুন নিয়ে খেলছেন আপনি। আমি যদি বলি ওই ডাক্তারের সাহায্যে আপনার ছেলেকে আপনি জড়বুদ্ধি,
তোকে আমি খুন করবো শয়তানি।
চিৎকার করে কখনো সত্যকে চাপা দেওয়া যায় না মা। নিজের সন্তানের ভবিষ্যৎ ভেবে সম্পত্তি ছেড়ে সর্বনাশ করেছেন আপনি। আপনার চোখে মুখে অপরাধীর ছায়া স্পষ্ট ফুটে উঠেছে। আপনি অপরাধী, আপনি পাপ করেছেন।
আমি অপরাধী, আমি পাপ করেছি।
হ্যাঁ, আপনি পাপ করেছেন।
আমি মানে আমি
আমার যা জানবার সেটা আমি জেনে গেছি মা। এখন আপনি সাবধান হন, নইলে এর জন্য কিন্তু একদিন আপনাকে কঠিন মূল্য দিতে হবে।
তিন মূল্য দিতে হবে। কিন্তু ও জানলো কি করে? নিশ্চয় ওই রামু বলেছে। রামু বেইমান নেমু খারাপ শয়তানটাকে আমি 2000 টাকা দিয়েছি, টাকা খেয়ে বেইমানি করবে, আমার হাতে হাত করা পড়াবে। পড়াচ্ছি পড়াচ্ছি আমি হাত করা। রামু, এই রামু,
আচ্ছা, তুমি কি করে জানলে যে ওই ডাক্তারের সাহায্যে মা আমাকে জড়বুদ্ধিতে পরিণত করে দিয়েছে?
আমি অন্ধকারে ঢিল ছুঁড়েছিলাম।
তাই নাকি? শোনো, হ্যাঁ,
তোমার ছোটবেলা কাহিনী আমি শুনেছি, আর স্নেহের কথা প্রকাশ হয়েছে ডাক্তারের চরিত্র। অঙ্ক কষে দেখলাম একটা ক্ষীণ যোগসূত্র পাওয়া যাচ্ছে।
আসলে তুমি যেভাবে ব্রেন খাটাচ্ছ, আমার মনে হয় এই গৃহিণী না হয়ে তোমার উকিল হওয়া উচিত ছিল।
ছিল বুঝি?
হ্যাঁ।
তুমি বুঝি আমার মক্কেল হতে?
নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী রূপসী, হে নন্দন বাসিনী উর্বশী, গোষ্ঠে যাবে সন্ধ্যা নামে।
ভুল হলো মশাই, ভুল হলো।
ভুল ভুল হলো।
হ্যাঁ, কবিগুরুর ওই উর্বশীর সঙ্গে আমার কিন্তু কোনো মিল নেই।
ইন্দ্রা, মানুষের বাইরের রূপটা দেখে সবকিছু তার সৌন্দর্যে বরণ করে না। তোমার অন্তরে আছে অগাধ মমতা, মায়া, শ্রদ্ধা, ভালোবাসা। তোমার মনে আছে আমার স্বর্গাগত মায়ের প্রতিচ্ছবি।
না না না,
সে ইন্দ্রা, কাঁদছ কেন? তুমি তো বলেছিলে যে কাঁদবার জন্যে ইন্দ্রাণীর জন্ম হয়নি।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
ইন্দ্রাণী,
মাঝে মাঝে আমি তোমার উপর কঠোর ব্যবহার করেছি, তুমি অশান্তভাবে পায়চারি করে সমস্ত রাত কাটিয়ে দিয়েছ। আমি শুয়ে শুয়ে সবই লক্ষ্য করেছি, কিন্তু তুমি বিশ্বাস করো আমি যা কিছু করেছি সবই কিছু তোমার মঙ্গলের জন্য করেছি।
ইন্দ্রাণী, সে আমি জানি ইন্দ্রা, সে আমি জানি। যৌবনের উদ্দাম রক্তস্রোত আমার শিরায় উপশিরায় প্রবাহিত হয়েছে। মাঝে মধ্যে মনে হয়েছে আমার দুহাত দিয়ে তোমার সুন্দর দেহ কমলটাকে আমি তোলে পিষে চুরমার করে দিই।
দাওনি কেন?
ভয় হতো তোমার কঠোর কঠিন ব্যক্তিত্বের ভয় না, কারণ তোমার ওই কঠোর ব্যক্তিত্ব আমার মধ্যে সঞ্চারিত হয়ে আমি যে ভয়কে জয় করতে শিখেছি ইন্দ্রা।
কিসের ভয়? আজ ভয় করছে না? আজ আমাদের দাম্পত্য জীবনের প্রথম রজনী।
তাই
স্বাগত, সুস্বাগত, এসো মম কুঞ্জে নবঘনশ্যাম।
স্বাগতম সুস্বাগতম, এসো মম কুঞ্জে
সুস্বাগত নবঘনশ্যাম।
নবঘনশ্যাম। ময়ূর পঙ্খী না ফিরিয়ে দরদি মন এলো রে অনুরাগী।
ছোঁয়ায় আমার মন ভরিয়া দিল।
ময়ূর পক্ষী না ভিড়িয়ে দরদি মোর এলো রে, অনুরাগে ছোঁয়ায় আমার মন ভরিয়া দিল রে। ময়ূর পক্ষী।
ময়ূর পঙ্খী সরব রাঙা আঁচল খানি ধরে,
ফাগুন হাওয়া শুধুই খেলা করে,
সরব রাঙা আঁচল খানি ধরে,
ফাগুন হাওয়া শুধুই খেলা করে, ঝুমুর ঝুমুর নাচে রে মন, ঝুমুর ঝুমুর নাচে রে মন,
শুধু বন্ধু কাছে
কাছে অনুরাগের
অনুরাগের ছোঁয়ায় আমার মন ভরিয়া দিল
মন ভরিয়া রে ময়ূর
ময়ূর পঙ্খী। বউ কথা কও পাপিয়া হই বলে,
প্রেমের মালা পরাও বন্ধুর গলে,
বউ কথা কও পাপিয়া হই বলে,
প্রেমের মালা পরাও বন্ধুর
ঝুমুর ঝুমুর নাচে রে মন, ঝুমুর ঝুমুর নাচে রে মন, বন্ধু কাছে এলে।
অনুরাগের
অনুরাগে ছোঁয়ায় আমার মন ভরিয়া দিল,
রে,
ময়ূর পঙ্খী নাও ফিরিয়ে দরদি এলো রে। অনুরাগে ছোঁয়ায় আমার মন ভরিয়া দিল রে, ময়ূর পঙ্খী নাও ফিরিয়ে।
দরদি এলো রে, অনুরাগের।